আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তর বাড্ডা পশ্চিম থানা আয়োজিত আজকে আমাদের কিছু অগ্রসর প্রিয় ভাইদেরকে নিয়ে আয়োজন উপস্থিত থানা সেক্রেটারি এবং আমার সম্মানিত প্রাণপ্রিয় আন্দোলন সাথী ভাইরা, আসসালামু আলাইকুম। সম্মানিত ভাইরা, আজকের আয়োজন আমরা যারা রোকন হতে চাই সেই ভাইদেরকে নিয়ে মূলত, যে যারা ভাইরা দীর্ঘদিন ধরে আপনাদেরকে নিয়ে নার্সিং করছেন, আপনারা হয়তো চিন্তা করছেন যে আমরা বায়াত নিব, সেই জন্য আপনাদেরকে এখানে ডাকা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমার ভালো লেগেছে যে অনেকদিন পরে এতগুলো ভাই আমি পেয়েছি। আমরা সবসময় আমাদের প্রচেষ্টা নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছি যে আমাদের ভাইদের মান উন্নয়ন করার মধ্য দিয়ে আমরা একটা সুন্দর যে সুখী সুন্দর একটা ইসলামী সমাজ ব্যবস্থার স্বপ্ন দেখি, সেই স্বপ্ন বাস্তবায়ন করতে হলে একদল যোগ্য কর্মী বাহিনী লাগবে। সেই জন্য আমাদের নিরন্তর এই প্রচেষ্টা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি চেষ্টা প্রচেষ্টা চালিয়ে একদল লোক তৈরি করতে পেরেছিলেন বলেই একটা সুন্দর সাম্যের সমাজ প্রতিষ্ঠা করেছিলেন এবং সারা দুনিয়াতে সেই সমাজ আজকে উদাহরণ হয়ে আছে। প্রিয় ভাইরা, আমরা এখানে যারা আছি তাদেরকে মূলত আপনাদের রিপোর্ট দেখে কাদেরকে প্রার্থী করা যায়, কাদেরকে রোকন বানানো যায় কেমন, সেই জন্যই কিন্তু আপনাদেরকে আপনাদের রিপোর্টগুলি দেখলাম। তো এখন আমি কয়েকটা কথা বলে থাকি সবসময় যে রোকন হওয়ার জন্যে গঠনতন্ত্রের 7 নম্বর ধারায় 6টা শর্ত আছে, কেমন? এই 6টা শর্ত যারা মেনে চলবে তারা রোকন হবে। তো এছাড়াও কিছু যোগ্যতা আমাদেরকে ঠিক করতে হবে। সেই 6টা মেনে চললেই তো হবে না আমি যদি সিলেবাস শেষ না করতে পারি, সেই 6টা মেনে চললেই তো হবে না আমি যদি সুদের সাথে সম্পৃক্ত থাকি, আমি যদি পর্দা পুশিদা মেনে না চলি, তাহলে ওই 6টা শর্ত কিভাবে মানবেন আপনি? সেই জন্য আমি বলি যে 6টা শর্ত আছে। এরপরে আমাদের যে কিছু কাজগুলো করতে হয়, প্রথমত কি করতে হয়? সিলেবাস শেষ করতে হয়। কি করতে হয়? সিলেবাস শেষ করতে হয়। এটা আপনার এই যোগ্যতাটুকু আপনাকে অ্যাচিভ করতে হবে, এই যোগ্যতাটুকু আপনাকে অর্জন করতে হবে যদি আপনি সংগঠনের রোকন হতে চান। সিলেবাস শেষ করতে হবে। সিলেবাস শেষ করা ছাড়া কেউ রোকন হওয়া যাবে না। সিলেবাস কেন শেষ করতে হবে? সিলেবাসের মধ্যে কি আছে? আপনি হন, আপনি হন মাদ্রাসার স্টুডেন্ট অথবা স্কুল পুরো স্টুডেন্ট, আপনি যদি সিলেবাসটা সম্পন্ন করেন, তাহলে আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায়, আল্লাহ পাকের একান্ত মেহেরবানিতে ইসলাম এবং জাহিলিয়াতের পার্থক্য আপনি বুঝতে পারবেন, আল্লাহ প্রদত্ত দায়িত্ব আপনি বুঝতে সক্ষম হবেন। তো সেই জন্যই জামাত ইসলামী একটা সিলেবাস প্রণয়ন করেছে, যা একটা বিজ্ঞানসম্মত, যুগের চাহিদাকে সামনে রেখে আমাদের সিলেবাস কিন্তু কি করা হয়, এটাকে পুনর্বিন্যাস করা হয়। এমন নয় যে সিলেবাসটা চলছে তো চলছে, এরকম নয়। কেমন? কয়েক বছর আগে সেক্রেটারি জেনারেল নেতৃত্বে একটা কমিটি আলহামদুলিল্লাহ সিলেবাসকে আমাদের রিফর্ম করেছে। তো এই সিলেবাস যদি আমরা স্টাডি করি, এই যে বলা হয় জামাত ইসলামী একটা কি অঘোষিত ইউনিভার্সিটি, দেশে ইউনিভার্সিটির সিলেবাস থাকতে হবে নিশ্চয়ই, যে সেখানে কোরআন, ফেকা, ইসলামী সাহিত্য, কেমন, তারপরে আরো অন্যান্য যে দুনিয়াবি বর্তমান জ্ঞান বিজ্ঞান সংক্রান্ত বিষয় আমাদের এই সিলেবাসের সাথে অ্যাকোমোডেট করা হয়েছে। তো সেই জন্য আমাদেরকে প্রথমত সিলেবাসটা শেষ করতে হবে। সিলেবাস শেষ না করে কেউ রোকন হতে পারবে না। তা আজকে আমরা যাদেরকে দেখলাম, যাদের যে দুটো, পাঁচটা, সাতটা বই বাকি রয়েছে, কি করতে হবে? আমি কিন্তু শিডিউল, সময় সীমা, টাইম ফ্রেম দিয়ে দিয়েছি যে 15th of December maximum বলেছি, within 15th of December you have to complete your syllabus. কেমন? জি। এই জন্য আজকে যে আপনি আপনার একটা শিডিউল করে ফেলবেন যে আজকে হলো 2 তারিখ, যে 5 তারিখের মধ্যে দুটো বই শেষ করব, 6 থেকে 8 তারিখের মধ্যে এই কয়দিন আমি এই কয়টা বই শেষ করব, তারপর 9 থেকে 15 তারিখের মধ্যে এই কয়টা শেষ করব। আজকে গিয়ে আপনাকে এগুলি করতে হবে এবং আগামীকালের প্রথম প্রধান কাজ হবে, at first you have to collect these books, যেগুলো আপনার সিলেবাস এখনো শেষ হয়নি, এগুলো কি করতে হবে? কালেক্ট করতে হবে, আগামীকালের মধ্যে কালেক্ট করতে হবে। কয়েকদিন পরে বলবেন যে আমার কাছে ছিল না, কেন ছিল না? সব সিলেবাসের মধ্যে যেগুলো আছে, যেগুলোর জন্য আপনাকে ধরা হবে, এই সিলেবাস কি আছে? অ্যাভেলেবেল আছে। গো টু মালিবাগ, আরে মগবাজার, মগবাজারে নাই, ওখানে কেন্দ্রীয় পাবলিকেশন ডিপার্টমেন্ট আছে, আধুনিক প্রকাশনীর স্টল আছে, অন্যান্য বুক শপ আছে, ওখানে আপনি আপনার সিলেবাস পেয়ে যাবেন। ঠিক আছে? তাহলে আগামীকাল এগুলো সংগ্রহ করবেন, যাকে যে সময়সীমা বেঁধে দেওয়া হলো, উইদিন this period আপনি বই পড়ে শেষ করবেন। 2 নম্বর হচ্ছে আপনাকে শুদ্ধ করে কোরআন পড়তে পারতে হবে। কেমন? শুদ্ধ করে কোরআন পড়তে পারতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কি বলেছেন? ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। তোমরা কোরআনকে শুদ্ধ করে পড়ো, তোমরা কোরআনকে সুন্দর করে পড়ো।
সুন্দর করে যদি পড়তে হয়, তাহলে শুদ্ধ করে পড়তে না পারলে কি সুন্দর হবে?
জি না।
এই ব্যাপারে সমস্ত ওলামায়ে কেরামগণ একমত যে নামাজে অন্তত পক্ষে যতটুকু কোরআন পড়তে হয়, ততটুকু কি শুদ্ধ, সহি শুদ্ধ করে পড়তে পারাটা কি ফরজ। প্রিয় ভাইরা, জীবনের অনেক বছর চলে গেল, এখানে অনেক বেশি বয়সের আছে, কম বয়সের আছে। যদি কোরআনকে শুদ্ধ করে পড়তে না পারলাম, পড়তে পারতে না পারলাম, তো এই জীবনের কি মূল্য আছে বলেন? কোরআন আপনার আমার মর্যাদা, রমাদান মাসে কোরআন নাজিল হয়েছে, ফর্দের রমাদান মাসের মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছে, ঠিক না? যে একটা আমল 70 গুণ বেশি, একটা নফল, একটা ফরজের সমান। তাহলে আপনি আমি যদি কোরআনকে বুকে ধারণ করি, দুনিয়াতে আল্লাহ আমাদের মর্যাদা বাড়িয়ে দেবেন, আখিরাতে আল্লাহর কি নিয়ামত সমৃদ্ধ সেই জান্নাত আমাদের জন্য রয়েছে। তাই কোরআনকে ভালো করে শুদ্ধ করে পড়তে পারতে হবে, কোরআন বেশি বেশি পড়তে হবে, কোরআন শিখাতে হবে, কোরআন শিখতে হবে। আমাদের বাংলাদেশ জামাত ইসলামীর অ্যানুয়াল প্ল্যানে আছে, ইন this ইয়ার 2024 সালে একজন রোকন চারজনকে কোরআন শিখাবে, একজন কর্মী দুইজনকে কোরআন শিখাবে। এখানে আপনারা কর্মী এখনো রোকন হন নাই, তো আপনি দুইজন তো কোরআন শেখানোর কথা, তো আপনি যদি শুদ্ধ করে নিজেই না শিখতে পারেন, তাহলে কিভাবে শিখাবেন? এই জন্য একটা সিরিয়াস হয়ে যে একেবারে সময় দিতে হবে। আর যারা একটু পড়তে আটকে যান, কি করতে হবে? জোরে জোরে পড়তে হবে, জোরে জোরে পড়তে হবে, অনেক সময়, দীর্ঘ সময় নিয়ে। তো ভাইরা, কোরআন পড়ার মধ্যে একটা, কোরআন পড়লে প্রতি হরফে 10 নেকি, কেমন? তো এটা বুঝে হৃদয়ঙ্গম করে কোরআনকে শুদ্ধ করে পড়ার চেষ্টা করবেন। আর যারা পারেন, ওই যে অ্যানুয়াল প্ল্যানে আছে, দুজনকে কোরআন শিখাবেন। তাহলে 2 নম্বর পয়েন্ট বললাম কি, কোরআন শুদ্ধ করে পড়তে পারতে হবে যদি আপনি সংগঠনের রুকন হতে চান। 3 নম্বর হলো পর্দা মেনে চলতে হবে। কেমন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর নামাজ ফরজ করেছেন, পর্দাও কিন্তু ফরজ। আপনি আমি পর্দা যথাযথভাবে মেনে চলি কিনা সবচেয়ে ভালো কে জানেন? আল্লাহ রাব্বুল আলামিন জানেন। এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে যে আমি যথাযথভাবে পর্দা মেনে চলব। এই বিষয়টা সবচেয়ে ভালো জানেন আল্লাহ রাব্বুল আলামিন। আমার দ্বারা কোনো পর্দা কখনো লঙ্ঘন হবে না। আমার অধীনস্থ যারা আছেন তাদেরকে আমি কি করব? পর্দায় রাখবো এবং এই ব্যাপারে ইনশাআল্লাহ সর্বদা চেষ্টা করব। দায়ুস কখনো জান্নাতে যাবে না। কার কথা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। দায়ুস কারা? যারা তার অধীনস্থদেরকে কি করে? বেপর্দায় ছেড়ে দেয়। সেই জন্য ইনশাআল্লাহ আমরা নিজেরা পর্দা করব। আমাদের সাথে যারা আছেন, আমাদের সন্তান, আমাদের স্ত্রী, আমাদের কন্যা, আমাদের ভাই বোন, যারা আমাদের নিয়ন্ত্রণে আছেন, তাদেরকে ইনশাআল্লাহ পর্দা রাখার চেষ্টা করব। এরপরে সুদী অর্থনীতি, 4 নম্বর, সুদী কোনো অর্থনীতির সাথে সম্পৃক্ত থাকা যাবে না। সুদী অর্থনীতির সাথে সম্পৃক্ত থাকা যাবে না। যদি কেউ সুদী ব্যাংকে চাকরি করে, মাল্টিপারপাস সমিতি কিংবা কোনো প্রকারের ইন্স্যুরেন্স, কোনো প্রকারের ইন্স্যুরেন্স হোক সে ইসলামিক, জামাত ইসলামী জায়েজ মনে করে না। কেউ যদি ইন্স্যুরেন্সে চাকরি করেন, তিনি জামাতের রুকন হতে পারবেন না। ঠিক আছে? তাহলে সুদী অর্থনীতি, ইন্স্যুরেন্স, মাল্টিপারপাস সমিতি, এগুলো থেকে আপনি দূরে সরে আসতে। কেমন? এরকম নজির আছে যে আমাদের ভাইয়েরা রুকন হওয়ার জন্য খুব সুন্দর ভালো মানের চাকরি, একটা ব্যাংকে চাকরি ছিল, ভালো চাকরি ছিল, সেটা ছেড়ে দিয়ে চলে আসছে। কেমন? আল্লাহ রাব্বুল আলামিনের যারা দুনিয়াকে মানে এই দুনিয়ার জান্নাতের বিনিময়ে দুনিয়ার জীবন বিক্রি করে দেয়, তাদের পক্ষে কি এটা সম্ভব? তো সেই জন্যে সুদী কোনো অর্থনীতির সাথে কেউ যদি সুদে ঋণ নিয়ে থাকেন কিংবা ব্যবসা বাণিজ্য করছেন, এ ধরনের চিন্তা যেন মাথায় না আসে যে আল্লাহ রাব্বুল আলামিন যা দিয়েছেন এর মধ্যে বারাকা কামনা করতে হবে, এই দিয়েই চলার চেষ্টা করতে হবে। ঠিক আছে? এরপরে 5 নম্বরে হলো, 5 নম্বরে হলো নিয়মিত রিপোর্ট রাখতে হবে। কি করতে হবে? নিয়মিত রিপোর্ট রাখতে হবে। আর 6 মাসের রিপোর্ট, কমপক্ষে 6 মাসের রিপোর্ট স্ট্যান্ডার্ড হতে হবে। ঠিক আছে? তাহলে নিয়মিত রিপোর্ট, 6 মাসের রিপোর্ট স্ট্যান্ডার্ড। তাহলে কেন রিপোর্ট রাখতে হবে? রিপোর্টের গুরুত্ব সম্পর্কে আপনাদের কাছে অনেক আলোচনা হয়েছে, আপনারা বুঝছেন। কাল কিয়ামতে আল্লাহ রাব্বুল আলামিন যখন আমলনামা দিয়ে দিবে, বলবে, "পড়ো তোমার আমলনামা, আজকে তোমার হিসাব নেওয়ার জন্য তুমি নিজেই যথেষ্ট।" ওখানে যা লেখা আছে রেকটিফাই করার সুযোগ হবে? হবে না। মানে এখন যদি আমরা চেষ্টা করি, আজকে আমার আমল যা করেছি, ভুলভ্রান্তি যা করেছি, আল্লাহর কাছে আমি ক্ষমা চেয়ে আগামীকাল কিন্তু আমি ভালোর দিকে ধাবিত হতে পারবো। সেই জন্য রাতে যখন রিপোর্ট রাখবো, আমি যখন চিন্তা করব যে আমি যে আত্মসমালোচনা করব যে আমি ভালো মন্দ কি করেছি, আর কারো বান্দার হক নষ্ট করে থাকলে বান্দার কাছে যেয়ে মাফ চেয়ে আসতে হবে, কারণ বান্দার হক আল্লাহ কি করবে না? মাফ করবে না, ফেরত দিতে হবে। আর যদি আল্লাহর হক নষ্ট করে থাকি, তবে ইস্তেগফার করে আল্লাহর কাছে সাহায্য চাইবো, আল্লাহর কাছে ক্ষমা চাইবো যে আল্লাহ আমাকে মাফ করে দাও, আগামীকাল আমি এই ধরনের আর কোনো গুনাহে লিপ্ত হব না, আমার দ্বারা কোনো কারো হক নষ্ট হবে না। তাহলে কি হবে? দিনগুলো ভালো যাবে না? কাল কিয়ামতে আল্লাহ পাকে যে বলছিলাম আমলনামা দিয়ে দিবে, বলবে পড়ো, তখন বান্দা কি বলবে? যে ওয়াউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা। আল্লাহ বলেন যে আমলনামা যখন সামনে দিয়ে দেওয়া হবে, তখন তোমরা দেখবে পাপী অপরাধী লোকেরা তাদের আমলনামায় লিখিত বিষয়াদি সম্পর্কে ভয় পাচ্ছে আর বলছে, মা লিহাযাল কিতাব, আরে দুর্ভাগ্য, এটা কেমন কিতাব, কেমন আমলনামা, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা, যে ছোট বড় এমন কোনো কিছু তো বাদ যায় না। প্রিয় ভাইরা, সেদিন আমলনামার কোনো রেকটিফাইয়ের সুযোগ নেই, এই এখনই সুযোগ, এই জন্য নিয়মিত রিপোর্ট রাখবো, ঠিক আছে?
জি, ইনশাআল্লাহ।
আর 6 মাসের রিপোর্ট যেদিন স্ট্যান্ডার্ড হবে আপনার, তখন আপনি বায়াত দিতে পারবেন। অর্থাৎ আপনি যদি এবছর রুকন হতে চান, তাহলে আপনার কোন মাস থেকে রিপোর্ট লাগতেছে? জুলাই থেকে। জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত যাদের রিপোর্টটা স্ট্যান্ডার্ড আছে, তারা বায়াত দিতে পারবে। আর যদি আপনি দেখা গেল এই 3 মাস সুন্দরভাবে রেখেছেন, পরে আবার 1 মাস খারাপ করে ফেলেছেন, হবে না। তাহলে এবার আসেন, রিপোর্ট নিয়মিত, 6 মাসের রিপোর্ট স্ট্যান্ডার্ড। তাহলে স্ট্যান্ডার্ড রিপোর্ট মানে কি? স্ট্যান্ডার্ড রিপোর্ট মানে কোরআন অধ্যয়ন নিয়মিত, কোরআন স্টাডি করতে হবে, নিয়মিত করতে হবে, গ্যাপ দেওয়া যাবে না। আমি একটা কথা বলে থাকি, আপনি যদি আইসিইউতে না থাকেন, আপনি যদি কি হন, একেবারেই মানে সেন্স হারিয়ে ফেলেছেন, এছাড়া আপনি কোরআন পড়বেন না কেন? কোরআন স্টাডি করবেন না কেন? এত সওয়াব যেখানে, প্রশান্তি, হৃদয়ের প্রশান্তি এখানে না, কোরআন পড়লে ভালো লাগে না? তা আপনি কেন পড়বেন না? তাহলে নিয়মিত কোরআন স্টাডি করতে হবে। 2 নম্বর হলো হাদিস, হাদিস বেশি বেশি পড়তে হবে। কেউ পড়ে একটা দুটো, কেন একটা দুটো হাদিস কেন? বেশি বেশি হাদিস পড়বেন। একটা দুটো যে পড়তে পারে না, আরেকজনের শোনায়, তার জন্য হতে পারে। বাট আপনি মাস্টার্স পাস করেছেন, হায়ার ডিগ্রি নিয়েছেন, আপনি তো একবারে সিলেবাসের at first you have to complete your সিলেবাসে যে সমস্ত হাদিস গ্রন্থগুলো আছে এগুলো আপনাদের সিহাহ সিত্তার হাদিস পড়তে হবে, সিহাহ সিত্তা ছাড়াও আরো হাদিস গ্রন্থ আছে, এগুলো কে পড়বে? বেশি বেশি করে হাদিস পড়তে হবে। তারপর ইসলামী সাহিত্য, ইসলামী সাহিত্য ডেইলি কমপক্ষে 10 পেজ, মাসে 300। এটা কখন? যে পারে না তার জন্য, আর যে পারে বেশি বেশি পড়তে হবে না, বেশি বেশি পড়তে হবে, ঠিক আছে? সিলেবাস কমপ্লিট না হলে অনেক বেশি পড়তে হবে। আমি বলেছি, থানা সাহেবদেরকে আমি বলি যে আপনার অফিসে আপনি জায়গা করে দিবেন, ফজরের পরে বাইরে আসবে, একবার 11টা যাবে। এই সময়সীমার মধ্যে আপনি যদি ফজরের পরে আসেন, 11টা যান, তাহলে দেখা যাবে যে কমপক্ষে 150 পেজ, 150 থেকে 200 পেজ সাহিত্য পড়ে যেতে পারবেন যদি কন্টিনিউ আপনি স্টাডি করেন। কিন্তু আপনার বাড়িতে বাসা থেকে কিন্তু আপনি 50 পেজও পড়তে পারবেন না। বাংলাদেশের সাংসারিক ফুট ফরমায়েশ, বিভিন্ন ফোন, আত্মীয় স্বজন, দেখা যাবে যে 50 পেজও পড়তে পারেন না, সারাদিন চেষ্টা করে। But whenever you will come in, মানে একটা সলিটারি নির্জন এরিয়াতে থাকবেন, পড়াশোনা করবেন, আপনি কিন্তু 100-150 পেজ, মানে 150 পেজ তো মিনিমাম পড়ে যেতে পারবেন। এই জন্য যারা সিলেবাসটা শেষ হয় নাই, আমি যে বলে দিয়েছি 15 তারিখের মধ্যে আপনাকে এরকম আসতে হবে। মিস্টার সোহাগ সাহেব অফিসের মধ্যে সময় দিয়ে দিতে হবে যে কন্টিনিউ নিরন্তর সপ্তাহে 7 দিনই খোলা থাকবে, যে একজনের একজন দায়িত্ব দেওয়া থাকবে যে এই লুক আফটার করবে, আর যারা আসবে খালি পড়বে, তাদের খাওয়া দাওয়া সবকিছু ফ্রি। কেমন? ফল ফলাদি, খাবার দাওয়া, আপেল, নাশপাতি, আনার সবকিছু থাকবে এখানে। আইসা খালি পড়াশোনা করবে আর খাবে, ঠিক আছে? তাহলে আলহামদুলিল্লাহ, তাহলে সিলেবাস সাহিত্য পড়া বললাম নাকি? এরপরে কি?
নামাজ পাঁচ ওয়াক্ত।
জামাতে নামাজ প্রতি ওয়াক্ত। জামাতে নামাজ কি? প্রতি ওয়াক্ত। জামাতে নামাজ মিস করা যাবে না। এতদিন আপনি বলছেন আমার নামে মামলা, পুলিশে খোঁজে ইত্যাদি, এখন কেউ খোঁজে আপনারে?
এখন ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিদায় হয়েছে, এখন আপনাকে ভালো মানুষেরা খোঁজে, জামাত ইসলামের লোক কোথায়? আর আপনি ফজরে মসজিদে যাবেন না, মসজিদে পাওয়া যাবে না আপনাকে, তাহলে কেমনে হবে? ফজরে মসজিদে, সবসময় মসজিদে ফ্রন্ট লাইনে একবার ইমামের সাথে থাকবেন, ঠিক আছে? আজকে থেকে যেন মসজিদে জামাত মিস না হয়, ঠিক আছে? নামাজ, জামাতে নামাজ প্রতি ওয়াক্ত মনে রাখতে হবে আমাদেরকে, জামাতে নামাজ কি? প্রতি ওয়াক্ত। তাহলে জামাতে নামাজ এখানে দেখা যাচ্ছে যে কত, 120, 21 হবে না। জামাতে নামাজ আপনার যদি 140-এর উপরে না হয়, তাহলে আপনাকে সাক্ষাৎই নেবে না, ঠিক আছে? এই জন্যে জামাতে নামাজ প্রতি ওয়াক্ত। এরপরে যে যোগাযোগগুলো আছে, যোগাযোগের ব্যাপারে কিন্তু সহিহ হাদিস আছে। আপনি যখন যোগাযোগ করতে, কারোর সাথে যোগাযোগ করতে যাবেন না, তো পথিমধ্যে ফেরেশতা অবতীর্ণ হয়, নাজিল হয়, জিজ্ঞেস করে আপনি কোথায় যাচ্ছেন? বলে যে আমি আমার অমুক ভাইয়ের সাথে সাক্ষাৎ করতে যাচ্ছি। কি জন্য যাচ্ছেন? দুনিয়াবি নাকি কোনো আল্লাহর ভালোবাসার কারণে? বলে যে আমি দুনিয়াবি কোনো উদ্দেশ্য না, আল্লাহর ভালোবাসার কারণে ওই ভাইকে ভালোবাসি, আর সেই জন্যই ওই ভাইয়ের সাথে সাক্ষাৎ করতে যাচ্ছি। তাহলে ফেরেশতা কি বলে? যদি আল্লাহর ভালোবাসার কারণেই ওই ভাইয়ের সাথে আপনি সাক্ষাতে যান, তাহলে আপনি জেনে রাখুন, আল্লাহ আপনাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। তাহলে আমরা একটা দাওয়াতিটাকে সাক্ষাৎ, কর্মীটাকে সাক্ষাৎ, কর্মী যোগাযোগ, এই যে যাচ্ছি, এগুলো সওয়াব হচ্ছে না? কত বড় সওয়াব হচ্ছে, বুঝতে পারতেছেন? তাইলে একজন রুগী দেখতে যাওয়া, সামাজিক কাজ করা, এগুলো কত সওয়াবের কাজ। তাহলে এগুলো কন্টিনিউয়াসলি আমাদেরকে চালাতে হবে। তাইলে যোগাযোগের ব্যাপারে বললাম, এরপর সামাজিক কাজ। সামাজিক কাজ কি করতে হবে? প্রতিনিয়ত, প্রত্যেক দিন, প্রত্যেক দিন সামাজিক কাজ করতে হবে। সামাজিক কাজ, আপনি বলে টিচার, আপনি টিচার, আপনি শিক্ষকতা করেন, কত স্টুডেন্টের বাবা মারা, গার্ডিয়ানরা আপনার সাথে সাক্ষাৎ করতে আসে, তাদেরকে কাউন্সিলিং করেন, ভালো পরামর্শ দেন, এটা কি কাজ? সামাজিক কাজ। এটা আপনার সমাজের অন্তর্ভুক্ত, ঠিক আছে? তারপরে রাস্তাঘাটে কত জ্যাম হয়। আজকে আসতেছি, দেখলাম যে একটা লোক রাস্তায় দাঁড়িয়ে, মানে এদিকে এই গাড়িগুলো মানে লাইন আপ করে দিচ্ছে, রিক্সাগুলো লাইন আপ করতেছে, জ্যামটা কমাই দিচ্ছে, সওয়াব হবে না? আমি জামাত কর্মীদেরকে বলে থাকি, জামাত কর্মী মানে আমরা, জামাত কর্মী মানে কি? সমাজকর্মী। আমি বলে থাকি যে আপনারা যে সমস্ত এলাকায় এরকম পিক আওয়ারে কি হয়, জ্যাম লেগে যায়, এখানে দাঁড়িয়ে যান। যার যার ওয়ার্ড স্তরীয় তার দায়িত্ব, যার যার ওয়ার্ডের এলাকায় তার দায়িত্ব, দাঁড়াই যাবেন, এই রিক্সাগুলো লাইন আপ করে দিবেন, কেমন? তাহলে মানুষ দেখবে যে কিরে, জামাতের লোকেরা যেদিকে যায় সেদিকে জামাত। এই কাজগুলো করেন না। ঢাকা মহানগরী আমরা যে বাড্ডা থানা, আপনারা যার যার এলাকায় করেন না, মানুষ তখন হয়তো বিএনপি বুঝবে না। এখন বিএনপিরা মনে করতেছে ক্ষমতা এসে গেছে গা, ঠিক না? মানুষ যখন দেখবে যে না, কি যেদিকে যায় জামাতই তো আমাদেরকে সহযোগিতা করতেছে, সমাজের মানে মানুষের সহযোগিতায় কাজ করতেছে, ভূমিকা রাখছে, ঠিক না? তাহলে এই যে সামাজিক কাজ, বিভিন্ন আমাদের এত সোশ্যাল মানুষকে সেবা দেওয়ার মতো অনেকগুলো প্রতিষ্ঠান আছে আমাদের, স্পেশালি আমাদের অ্যাম্বুলেন্স সার্ভিস, কেমন, তারপরে আমাদের বিপিসি, ফিজিওথেরাপি দিচ্ছি আমরা, তারপরে মনে করেন একটা সিনিয়র সিটিজেন, তাকে ফিজিওথেরাপি দিতে হবে, তিনি আসতে পারতেছেন না, বাসায় গিয়ে দিয়ে আসতে হবে। তারপরে একজন সিনিয়র সিটিজেন, তিনি ডায়াগনোসিস সেন্টারে আসতে পারতেছেন না, তাকে আপনার আমাদের বাসায় টেকনিশিয়ানরা যেয়ে ব্লাড নিয়ে আসবেন, টেস্ট করে বাসায় রিপোর্ট করছেন। জানেন আপনারা এগুলো? তাহলে এত আরো আমাদের যে সামাজিক কর্মকাণ্ড আছে, ব্লাড সেবা আছে, তো এই যে আমরা কাজ করতেছি, আমাদের সার্ভিস টিম আছে, একবারে অল টাইপস অফ সার্ভিস, আপনার ইলেকট্রিক্যাল, আপনার কম্পিউটার নষ্ট হয়ে গিয়েছে, আপনার এসি নষ্ট হয়ে গিয়েছে, সব, হ্যাঁ, রেফ্রিজারেটর নষ্ট হয়ে গিয়েছে, এয়ার কন্ডিশন নষ্ট হয়ে গিয়েছে, আমরা কিন্তু সেবা দিচ্ছি। তাহলে নাই কি আমাদের? তাহলে আমরা মানুষকে যদি আমাদের আশেপাশে যারা আছে বুঝাতে সক্ষম হই, তাদেরকে সে সেবাগুলো দিতে পারি, তাহলে মানুষ কি জামাত ছাড়া অন্য কোনো মানুষকে, অন্য কোনো দলকে বিকল্প মনে করবে? করবে না, প্রিয় ভাইরা। সেই জন্য বলছি যে আমাদের সামাজিক কাজ প্রত্যেকদিন করতে হবে। সামাজিক কাজটা আপনার সমাধানের অন্তর্ভুক্ত, সমাধানে লিখবেন। তাই সমাধানটা কম হবে, সমাধান ডেলি কমপক্ষে 3 ঘন্টা, মাসে 90 ঘন্টা। তাহলে আপনি সমাজের জন্য কাজ করলে, সমাজের জন্য যদি কাজ করেন, মানুষের জন্য কাজ করেন, আপনার এটা আল্লাহ রাসূল বলেছেন যে ব্যক্তি মানুষের সেবায় কাজ করে, সমাজের মানুষের কল্যাণে ভূমিকা রাখে, তার সমকক্ষতা অর্জনের জন্য আল্লাহর রাস্তায় শহীদ হওয়া ছাড়া কোনো বিকল্প নেই। সুবহানাল্লাহ। তাইলে মানুষের সেবা করতে হবে। আপনি আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দিয়ে একদিন একটা লাশ যাচ্ছিল, সকলে ওনার প্রশংসা করলো যে ভালো মানুষ ছিলেন। তার রাসূল কি বললেন? যে ওয়াজিব হয়ে গেছে। কিছুক্ষণ পরে আরেকটা লাশ যাচ্ছিল, লোকেরা বললো যে এই লোকটা খুব একটা ভালো মানুষ ছিলেন না, ঠিক আছে? আল্লাহ রাসূল বললেন কি, ওয়াজিব হয়ে গেছে। তা ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, দুই ক্ষেত্রে আপনি ভালো বলেছি তাও ওয়াজিব হয়ে গেছে, মন্দ বলেছি ওয়াজিব হয়ে গেছে, একটু বুঝিয়ে বলুন। তো বললো যে মানুষেরা, লোকেরা যাকে ভালো বলেছে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে। সুবহানাল্লাহ। আর প্রকারান্তরে যারা যাকে খারাপ বলেছে তার জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা, তাইলে মানুষ, আপনি মানুষের জন্য কল্যাণে কাজ করলে, আপনি যেখানে থাকেন, আপনার কলিগ, আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধু বান্ধব, আপনি ভালো কাজ করলে তারা আপনাকে ভালো বলবেই। হাত তুলে দোয়া করার প্রয়োজন নেই। ওরে মারা গেছে যে শুনে হিরি বা লোকটা ভালো ছিল, আল্লাহ ওই যে অন্তরে দোয়া করছে, এটাই তো তার জন্য কাজে আসবে। সেই জন্য জামাত কর্মী মানে মানুষের সমাজকর্মী, মানুষের কল্যাণে তার ভূমিকা রাখবে, আত্মীয় স্বজন তার দ্বারা কল্যাণ পাবে। আল্লাহ রাসূল হাদিসে বলেছেন, যে ব্যক্তি চায় তার রিজিক এবং হায়াত বাড়িয়ে দেওয়া হোক, কি রিজিক এবং হায়াত, সেই জন্য কি করে? নেক আমল করে, আর কি করে?
আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলে। দুটো জিনিস। তাহলে রিজিক আর হায়াতের চেয়ে আপনার পৃথিবীতে মানুষ আর কি চায়? রিজিক বলতে শুধু খালি খাবার দাবার না, রিজিক বলতে আমরা আপনার সম্মান, প্রতিপত্তি, কেমন অর্থ, মানে নানান কিছু এটার সাথে জড়িত, সেটাই রিজিক। তাহলে আপনি এটা ছাড়া মানুষ কি চাবে পৃথিবীতে? আর হায়াত, এই তো এই দুটোর মধ্যে তো সবকিছু, ঠিক কি না? তাহলে যদি কেউ চায় যে আমার রিজিক এবং হায়াত বাড়িয়ে দেওয়া হোক, কি করতে হবে? নেক আমল করতে হবে। নেক আমল আর কি, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে চলা। মানুষ অন্যান্য আত্মীয় স্বজন আপনার সম্পর্ক নষ্ট করবে, আর আপনি কি করবেন? রিপেয়ার করবেন, মিলেমিশে চলার চেষ্টা করবেন। বন্ধু বান্ধব সম্পর্ক নষ্ট করবে, আপনি কি করবেন? সম্পর্ক রক্ষা করে যাওয়ার চেষ্টা করবেন। কোনো ক্ষতি নেই আপনার, আপনার আবার লাভ আর লাভ, ঠিক আছে? তাহলে সম্মানিত ভাইয়েরা, আমি পঞ্চম পয়েন্টে কি বলেছিলাম? নিয়মিত রিপোর্ট রাখতে হবে, আর 6 মাসের রিপোর্ট স্ট্যান্ডার্ড হতে হবে। আছে আপনাদের রিপোর্ট স্ট্যান্ডার্ড আছে? কয়জনের আছে? সাহিত্য এত করে বলে ওই যে এক ভাইকে প্রার্থী করছি, তিনি দেখা যাচ্ছে যে এক মাসও সাহিত্য 300 পড়লো না, কিন্তু আমার জন্য কষ্ট করে না প্রার্থী করলাম কেন? আপনি কম মাসে যেভাবে পড়ে কিন্তু আর একজন দুর্বল না, মাস তো চলে গেছে, পরশু দিন নভেম্বর চলে গেছে। আপনি যে নভেম্বরে কিছু পড়লেন না, এটা কি আর পড়তে পারবেন? এটা হবে, রেকর্ড হয়ে গেছে এখানে। যখন আমরা ফাইলটা অন্যকে পেশ করবো, ঊর্ধ্বতন দায়িত্বশীল দেখবে, তখন তো কইবে যে ওনার তো এক মাস সাহিত্য 300 পেজ নাই, তাহলে আমরা কেন ওনাকে প্রার্থী করলাম? এই জন্য মনে রাখবেন, 300 পেজ সাহিত্যের কি কি হবে না, কোরআন নিয়মিত, তারপরে ইসলামী সাহিত্য 300 পেজের নিচে হবে না, জামাতে নামাজ 140-এর নিচে আসবে না, সময়দান 90 ঘন্টা নিচে আসবে না। চারটা point very much important. Report তো সবকিছুই বললাম, এর মধ্যে কোরআন 30 দিন, 30 দিনে মাস হলে, 31 দিনে মাস হলে 31 দিন, ফেব্রুয়ারি মাস 28 দিন, 28 দিন, ঠিক আছে? আর ইসলামী সাহিত্য 310 page, whenever month will be 31st days, 31 দিনে মাস হলে 310 পৃষ্ঠা পড়তে হবে মিনিমাম। তারপরে জামাতে নামাজ 31 দিনে মাস হলে 155 ওয়াক্ত হইতে হবে। তারপরে আপনার কজ থাকলে, যদি শরয়ী কজ থাকে যে আপনি অসুস্থ হয়ে মানে বেড শায়িত ছিলেন, তাহলে তার আপনার প্রতি জুলুম করা হবে না, ঠিক আছে? যে কদিন ছিলেন এটা আপনাকে এক্সকিউজ করা হবে, কিন্তু আপনি সুস্থ সবল থেকে you can avoid জামাত, ঠিক আছে? তারপরে কি বলেছি? সময়দান মিনিমাম 3 ঘন্টা, মাসে 90 ঘন্টা। আর আমরা যারা সমাজকর্মী তাদের বেশি বেশি সময় হবে, এটি স্বাভাবিক। আলহামদুলিল্লাহ। তাহলে আমরা যদি এইভাবে চেষ্টা করি, আশা করা যায় যাদের রিপোর্ট আমরা জুলাই থেকে রিপোর্ট আসছে, এবছর আমরা এই বছর এবছরে আমাদের একটা বোর্ড আছে, এই বছরের রুকন হয়ে যেতে পারবে। আর যারা আমাদের রিপোর্ট ওইভাবে নাই এবং আমরা ফাঁকি দিব, ডিসেম্বর যদি ফাঁকি দেই তাহলে এবছর সম্ভব না, আগামী বছর আবার বোর্ড হবে গিয়া ফেব্রুয়ারি কিংবা মার্চে গিয়া। কেমন, কয় মাস পিছিয়ে গেলেন? এই জন্য এখানে যারা আছে আমি অনুরোধ করব সকলেই, যাদেরকে আমরা ফর্ম দিব, কেমন, ফর্ম দিব, তারা কি করবেন, দ্রুত এই উত্তর প্রশ্নপত্র দিব যাদেরকে, উত্তরগুলো লিখে জমা দিবেন। এবং উত্তরগুলো লেখার জন্য আপনাকে চিন্তা করতে হবে, এক ফার্স্ট আপনি প্রশ্নপত্র চেয়ে উত্তরগুলো ভালোভাবে স্টাডি করবেন। স্টাডি করে না দেখে আপনি লিখবেন, দেখে দেখে লেখা তো মানে পরীক্ষা না, ঠিক আছে? আপনার জীবনে যতগুলো পরীক্ষা দিয়েছেন, এটা হবে সবচেয়ে উৎকৃষ্ট পরীক্ষা। যতই ডক্টরেট ডিগ্রি নেন না কেন, এই ডিগ্রির চেয়ে মূল্যবান কোনো ডিগ্রি কখনো না। সেই জন্য মনে রাখতে হবে, আপনার জীবনের একটা নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। সেই জন্য আপনাকে ভালোভাবে স্টাডি করে প্রশ্ন উত্তর লিখবেন, দায়িত্বশীলকে জমা দিবেন। এই মাসটাকে, এই সময়টাকে সিরিয়াসলি নেন, ঠিক আছে? সিরিয়াসলি যদি নিতে পারেন, 15 তারিখের মধ্যে সিলেবাস শেষ করে, তাহলে আশা করা যায় এই বছরের মধ্যে আপনি আল্লাহ চাহে তো বায়াত নিতে পারবেন। আর যারা জামাতের রোকন হলো একটা স্ট্যান্ডার্ড, একটা মান, এটা তো কোনো পদ পদবি না, এটা কোনো পদ পদবি না, এটা একটা মান। যে এই মানে পৌঁছবে তাকেই জামাত রোকন বানাবে। আর জামাত নরমালি রোকন বানায় একটা ইমানদার হিসেবে যে পরিমাণ জ্ঞান, যে পরিমাণ মান একটা মানুষের থাকা দরকার, সেই পর্যায়ে পৌঁছলে জামাত ইসলামী একটা লোককে, একজন মানুষকে রোকন বানায়। এই জন্য ইমানদার হিসেবে আমাদের সেই মানে, সেই অবস্থানে যাওয়ার দরকার আছে না? সেই জন্য খুব দ্রুততার সাথে চেষ্টা করেন আর বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ, আমি আমার জানমাল আপনার রাহে সঁপে দিতে চাই, সংগঠনের একজন রোকন হয়ে আমি কাজ করতে চাই, আপনি আমাকে এটা সহজ করে দিন এবং আমাকে অ্যাভেলেবল সময় দিন, আমার সময় বারাকা দান করুন। আল্লাহ চাইলে আপনার অনেক কঠিন ব্যস্ততার মাঝেও আল্লাহ আপনার সময় বারাকা দানের মাধ্যমে আপনার কাজটা সহজ করে দিতে পারে। আলহামদুলিল্লাহ, সম্মানিত ভাইরা, আমি আমার যারা আসছিলেন তাদের উদ্দেশ্যে যে কথাগুলো বলার, আশা করি যা বলেছি বুঝতে পেরেছেন। এরপরও যদি কারো কোনো কথা থাকে, প্রশ্ন থাকে, করতে পারে। জি, আলহামদুলিল্লাহ।